তোর মতো লোক যদি এরা যদি কাজ করে পুরো শেষ, জান শেষ।
আমরা বাইরে পাঠাবো নাকি? আমরা বল বাইরে যাবো না বলো।
প্রত্যেক মানুষের একটা ইচ্ছা, কম সময়ের মধ্যে গাছে ফল এবং থাইল্যান্ড ভ্যারাইটি ফলের গাছ নেওয়ার।
ঠিক আছে তো,
তেমনই একটা nursery নিয়ে আজকে হাজির হয়েছে।
বেশি আমি বাইরে কোনো নিচ্ছি না তো, খালি ভেতর। নমস্কার বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের একটা nursery তে চলে এসেছি। এই nursery টা হলো Uttar 24 পরগনা হরিণখোলা বাজার এস nursery তে। হরিণখোলা বাজারে এসে এই nursery র নাম বললে সবাই আপনাদেরকে দেখিয়ে দেবে। আর এখানে সব ধরনের গাছ কম বেশি আপনারা পাবেন, পাইকারি রেটের গাছ পাবেন, মানে যারা nursery তে গাছ কেনেন nursery করার জন্য তারাও গাছ পাবেন। প্লাস এখান থেকে কোরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়। আর সব ধরনের গাছ এখানে কম বেশি আছে। আর সোজাসুজি লেট করবো না, কী কী গাছ আছে দেখে নেব, সোজাসুজি শোনা যাক তাহলে।
দেখে আসতে ভুল দেখেও থাকতে পারে, অন্য এর দিকে ওটা এখানে হচ্ছে রয়েছে, এখানে হতে পারে। হ্যাঁ, ওটা আলাদা কি দিতে পারে, ওটা আপনিই খাবেন। ওটা এলাচ গাছ, গাছটা সুন্দর না?
হুম, চন্দন গাছও আছে না?
এই কাঁঠাল গাছ দেখালে, কাঁঠাল গাছ দেখা করলে তোমার এটা পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কাঁঠাল, এটা অল টাইম কাঁঠাল।
কাঁঠাল কি অল টাইম? এটা পিঙ্ক, পাশেরটা অল অল টাইম।
এটা পিঙ্ক, এটা অল টাইম, এটা কালো জাম।
এরকম ছোটো গাছে কি ফল আসবে নাকি?
এই দেড় বছর লাগে কালো জাম।
দেড় বছর। আচ্ছা, এটা কালো জাম,
আচ্ছা, এটা হচ্ছে লাল আতা। আরেকটা ফলটা একটা সঙ্গে।
লাল আতা, এটা লাল।
হ্যাঁ, আর এই ড্রেনটা এখনো না আছে, হ্যাঁ ড্রেনটা দেখানোর দরকার নেই, কারণ ওটা অন্য ভিডিও দেবে উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো তোলার দরকার নেই, আপনি নিচে দেওয়া এটা অন্য কি গাছ আছে না,
আচ্ছা আচ্ছা, এখানে আপেলও তো আছে। লিচুটা?
নিচে যেটা এমনি বসানো গাছ তো দেখানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চলে যাবেন।
থাইল্যান্ড ভ্যারাইটিস ফলের গাছ কম বেশি আপনারা এই এস nursery তে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের আমের গাছ, আমড়া গাছ, বিভিন্ন জাতের যেমন ভাতে খাওয়া লেবু, মালটা লেবু, মৌসম্বি লেবু, আরও বিভিন্ন ধরনের লেবু, কামরাঙা, মিশরীয় ডুমুর, আপেল গাছ, অ্যাভোকাডো, রামবুটান, থাইল্যান্ড ভ্যারাইটির সব ধরনের ফলের গাছ। এখানে একটা বড় মাদার গাছ লাগানো আছে আপেলের, এই আপেল গাছটাও পাবেন। হরিমন নাইনটি নাইন, আন্না আপেল, গ্রাফটিংয়ের আপেল। তাছাড়াও এখানে বিভিন্ন জাতের লেবু গাছ, সব ধরনের গাছ, মিশরীয় ডুমুর, দুই ধরনের ডুমুর এখানে পাবেন। দেখুন সব গাছ পায়ে টু পায়ে সাজানো আছে। ভাতে খাওয়া লেবু, যার বলা হয় টক লেবু, এই লেবুর জাতটা পাবেন। তাছাড়াও এখানে কুলের গাছ, বিভিন্ন জাতের কুলের গাছ, অল টাইম আম গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, সব ধরনের গাছই কম বেশি আপনারা এই এস নার্সারিতে পেয়ে যাবেন। এখানে কোনো রেট কিংবা দামের বিষয়ে কোনো উল্লেখ করা হয়নি।
এটা হচ্ছে বলসুন্দরী কুল, ঠিক আছে?
বল শুনবি।
হ্যাঁ, এটা হচ্ছে মুসাম্বি লেবু।
মোসাম্বি।
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে নারকেল যেটা আছে এটা গঙ্গাবর্ধন।
আচ্ছা, গঙ্গাবর্ধন কেরালি আনে আসে না?
কেরালিটা এক্ষুনি নেই।
তিন বছর আলু।
হুম, তিন বছর শর্ট এই ড্রপ ভ্যারাইটি এগুলো।
এটার দাম কীরকম?
এ জি নাইন ব্যানানা, হুম, জি নাইন কলা আর কি। হ্যাঁ, বীজ ছাড়া হবে এবং ফলের তাড়াতাড়ি চলে আসবে, মিষ্টি হবে, আঙুরটা লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, সবই তো গ্রাফটেড। ভিয়েতনামি মালটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বছরে কবার হয়?
এটা সারা বছর হবে।
সারা বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কাঁচা মিঠে আম,
আচ্ছা,
ঠিক আছে। এখানে আছে গৌরমতি আছে, ঠিক আছে। এগুলোর নাম বলে দেন। আচ্ছা দাদা, এইগুলো হচ্ছে এইখানে দেখেন মিয়াজাকি আম আছে এগুলো। হুম, এগুলো।
কোনটা?
পাইকারি রেটে যারা গাছ কেনেন এই s nursery থেকে আপনারা গাছ সংগ্রহ করতে পারেন। বিভিন্ন পেয়ারা গ্রাফটিংয়ের চারা, কুলের চারা, মালটা লেবুর চারা, তাছাড়াও ড্রাগনের চারা, বিভিন্ন ভ্যারাইটিসের ফলের গাছ এই নার্সারিতে খুচরো এবং পাইকারি রেটে বিক্রি করা হয়।
এই nursery তে আপনারা কোরিয়ার সিস্টেমে গাছ নিতে পারেন, কোরিয়ারে মাল দেওয়া হয়। যেমন ড্রাগনের মাদার গাছ, বড় বড় মাদার গাছ সব এখানে পোস্টারে দড়ি দিয়ে বাঁধা আছে। এই ধরনের গাছ পাবেন। জরির প্যাকেটে কাটিং করে লাগানো আছে। এখানে আপনারা মিষ্টি জলপাই গাছ, মাদার গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটা আপনারা এই nursery তে পাবেন। তাছাড়াও আপেল গাছ, বড় বড় আপেল গাছ পাবেন। মাদার গাছ প্রথম দেখিয়েছি। মালটা লেবু, এখানে আপনার ডালিম সব এখানে কাটিং করে প্যাকেটে বসানো আছে। এই গাছগুলো আপনারা এই nursery থেকে নিতে পারবেন। এই nursery তে আপনারা ছোট গাছও পাবেন, প্লাস বড় সাইজের গাছও পাবেন। দেখুন ছোট্ট একটা মাদার গাছ, এই গাছে কত সুন্দর ফুল ধরে আছে। পাশে দেখুন কুলের মাদার গাছ, গাছে কত সুন্দর সব ফুল চলে এসছে। এইগুলো সব ওই বড় ড্রাগনের কাটিং জরির প্যাকেটে মাটি দিয়ে লাগানো হয়েছে। এই গাছগুলো আপনারা এই nursery তে পাবেন। ভিয়েনার পেয়ারা, থাই সেভেন পেয়ারা, তাছাড়াও আরও উন্নত জাতের পেয়ারা আপনারা এই এস nursery তে পাবেন। বুয়ল সুন্দরী কুলের চারা, কাশ্মীরি আপেল কুল, বাউ কুল, সব ধরনের কুল আপনারা এই nursery তে পাবেন। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা হলো সবেদা গাছ, গ্রাফটিং করা গাছ।
বাড়ি ইলেভেন আম ম্যাঙ্গো।
এই আমগুলো বাড়ি ইলেভেন আমগুলো।
হ্যাঁ, বাড়ি ইলেভেন লেখা আছে তো। এটা কি হরিমুন নাইনটি নাইন নাকি?
হ্যাঁ, হরিমন নাইন দিন, তারপরে আপনার বাড়ি ইলেভেন, কাটিমন সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাড়ি ইলেভেন, কাটিমন সবই আছে।
কাটিমন আছে হ্যাঁ, নিয়ে যেতে হবে।
মিয়াজাকিটা কি? আচ্ছা, সিকিমালটা, এটা সিকিমালটা তো বাড়ি ওয়ান।
হ্যাঁ, বাড়ি
আচ্ছা,
তাহলে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্যে আপনাদেরকে অনুরোধ রইল। ধন্যবাদ।